বিএনপি আজকে যাদেরকে মুনাফেক বলে তাদের গাড়িতে জাতীয় পতাকা দিয়েছে বিএনপি পলিটিক্যালি তাদের দীর্ঘদিনের পরীক্ষিত রাজনৈতিক নেতাদের বঞ্চিত করে জামাত নেতাদের হাতে ধানের শীষ তুলে দিয়েছে জোট করে যা করার না তাও করেছে এখন হঠাৎ করে জামাত এত খারাপ হয়ে গেল আমি বিশ্বাকের সাথে একদম একমত যদি আজকে সিনারিওতে আওয়ামী লীগ থাকতো ওর যদি জামাতকে লাগতো তখন কিন্তু জামাত এত খারাপ হইতো না বিএনপির এই রাজনীতিটাকে আপনি অনেক স্বার্থবাদী মানে আপনি আপনাদেরই রাজনীতিটাকে অনেক স্বার্থবাদিতা রাজনীতি আপনি মনে করেন কিনা দেখুন আহ বিএনপি ভোটের রাজনীতি করে আওয়ামী লিগ ভোটের রাজনীতি করে বাংলাদেশে এই ভোটের রাজনীতিতে বাংলাদেশে নয় মানে সারা বিশ্বব্যাপী ভোটের রাজনীতিতে জোট একটা খুবই কমন একটা ফেনোমেনা এবং সেই জোট গঠন আওয়ামী লীগও যেমন এক সময়ে জামাতের সঙ্গে যুবপদ আন্দোলন করেছে বিএনপিও সেভাবে জামাতের সঙ্গে দু সালে গিয়ে জোট করেছে কিন্তু গত পনেরো বছর আমরা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি সকল কৃতিত্ব একজনের হাতে দিয়ে দেওয়া মুক্তিযোদ্ধার তালিকার মধ্যে

আমি অস্বীকার করবার কোনো উপায় নাই বিএনপি জামাতের সঙ্গে জোটের রাজনীতি করেছে বিএনপি গাড়িতে পতাকা তুলে অস্বীকার করবার কিছু তো এগুলো ইতিহাস আমরা সকলেই জানি তবে বাংলাদেশের রাজাকারের গাড়িতে প্রথম পতাকা আওয়ামী লীগ কিন্তু যখন তারা ক্ষমতায় এসছিল ছিয়ানব্বই সালে তখন কিন্তু তারা তুলে দিয়েছিল মুরু রাজাকারের গাড়িতে আমরা যদি নামটা যদি না করে থাকি হ্যাঁ তো তারা তুলে দিয়েছিল সো একটা বিষয় বলি না আমি কিছু বলতে চাইwidetilde না আমি শুধু মনে করাই যে চাচ্ছি যে মানে মানে আমি এটা আওয়ামী লীগের আমলে বিএনপি নেতৃবৃন্দকে খুব বলতাম সরি আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুব বলতাম কিছুেলি বিএনপি জামাতের দোষ দিত তো তা আমি ওদেরকে মনে করাই দিতাম যে ভাই আপনি তো দল করেন আওয়ামী লীগ বিএনপি জামাত কি করলো সেটার অনুসরণ কেন করেন না না আমি জাস্ট এটুকুই বলতে চাইছি যে দুটো দলই কিন্তু ভোটের রাজনীতিতে জোট করেছে বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে জোট করেছে আমি আজকে একটা খবরের দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি আমরা অতীতের ইতিহাস পরিবর্তনের উদ্যোগ ইউনুস সরকারের ডিসেন্ট ইজ আ ভেরি অ্যালারমিং ভিতরে যখন আপনি ঢুকবেন আপনি দেখবেন সেখানে বলা হচ্ছে জামাতে ইসলামী আরো দুটো দল হ্যাঁ এই দুটো দল ইসলামপন্থী তাদের ব্যাপারে একাত্তরের ইয়েটা এই এই দাউল তিনটার নাম বাদ দিতে হবে ইতিহাস থেকে পরবর্তীতে এই ব্যাপারে জামুকা জানতোই না যখন জানতে পারলো তখন তাদের তীব্র প্রতিবাদের মুখে এইটুকু বলা হল যে তৎকালীন জামাত ইসলাম এবং অন্য দুটি ইসলামিক দলের আগে তৎকালীন শব্দটা বসিয়ে দেয়া হবে তো আমি এই মাত্র কিছুক্ষণ আগে আমি নিউজটা দেখেছি তো আমি আসলে পুরোটা পড়তে পারিনি এই নিউজটার ভেতরে খুব পরিষ্কার বলে দেওয়া আছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে কিভাবে জামাত এবং জামাতের এলাই যে পলিটিক্যাল পার্টি গুলো ছিল সেই সময় তাদেরকে বাদ দেবার একটি চেষ্টা আমরা লক্ষ্য করছি আপনি দেখুন এই সরকার এই সরকারের আগে যে সরকারটি ছিল ইমিডিয়েটলি বিফোর আওয়ামী লীগের যে সরকার তাদের ব্যাপারে আমি সংসদে দাঁড়িয়ে একবার বলেছিলাম যে বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের বিপক্ষের কোনোদিন ক্ষমতায় আসছে নাই বিকজ আওয়ামী লীগ যেটা করেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল স্পিরিট সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এবং গণতন্ত্র এই প্রতিটা জিনিসকে গত পনেরো বছরে তারা

দেখুন বিএনপির হাত ধরে কিন্তু আজীবন রাষ্ট্রপতি ঘোষণা করার দিকে নিয়ে যায় সেই জায়গা থেকে বাংলাদেশকে মুক্ত কিন্তু বিএনপি করেছে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র সেটাও বিএনপির হাত ধরে এসছে আমি একবারও বলছি না যে বিএনপির শাসন আমলে বাংলাদেশ হেস ছিল বা তারপরেও তো রাজনীতির আলোচনা তুলনামূলকের ভিত্তিতেই হয় সবসময় তো অন্য যে পলিটিক্যাল পার্টি গুলো ক্ষমতায় ছিল তার চেয়ে বিএনপির পারফরমেন্স এর দিক থেকে যদি আপনি হিসাব করেন কোন দল পারফেক্ট না কিন্তু তারপরে যদি আপনি তুলনামূলক একটি চিত্র করেন তাহলে বিএনপির দলের কোনো সালে দেশ নেত্রী বেগম খুব অনেকগুলি সংস্কার প্রস্তাব করেছে একত্রিশ দফা খুব ভালো কিন্তু যেই বিএনপি বুঝতে পেরেছে তারা ক্ষমতার খুব কাছাকাছি এসেছে তখন সকল ধরনের সংস্কারের বিপক্ষে তারা একটা দাঁড়িয়ে গেছে কারণ তারা

এক ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারা সংবিধানে সরি সংশোধনে আপার হাউস লোয়ার হাউসের প্রভিশন আনা আর্টিকেল 70 সংশোধন করা এই প্রত্যেকটাই কিন্তু সাংবিধানিক সংস্কার এবং সাংবিধানিক সংস্কার আর্টিকেল 142 অনুযায়ী একটা নির্বাচিত সংসদ ছাড়া যেই সংসদে 2/3 মেজরিটি বোট লাগবে মানে 2/3 2/3 সংসদ সদস্যের ভোট লাগবে সংবিধানে কোনো পরিবর্তন বা সংস্কার আনতে সো বিএনপি বলেছে যে যদি আগামিতে বিএনপি বা যেই দলে রাষ্ট্র ক্ষমতা যায় সংবিধান সংস্কার করার জন্য 3/3 মেজরিটি দরকার তো সেই 2/3 মেজরিটি যদি তারা পায় তাহলে डेफिनेटলি তারা এই সংস্কারগুলো করবে বাট যে জায়গাটা আমি বলছিলাম যে 2016 সালে কিন্তু বিএনপি

আমি শুধু বলবো যে সময়ই এই কথাগুলো উত্তর দেবে বিচার বিভাগ স্বাধীন করবে না এটা কি বিএমপি একবারও বলেছে স্বাধীন বিচার বিভাগ ওটা করবে বলছিল ওটা করবে বলছিল তারপরেও করে না এটা তো সংস্কার তো করবে না মানে দুইবারের বেশি প্রধানmetry থাকতে পারবে না এটা করবে না বলছে বিএমপি তোyli ki ar korbe ওটা করবে বলছিল না বেশা আপনারা আমি আপনাকে বলি বিচার বিভাগ আলাদা করার ব্যাপারে সকল প্রস্তুতি ব্যারিস্টার সৈয়দ ইস্তাক আইন উপদেষ্টা হিসেবে নিয়ে রেখেছিলেন দুই হাজার করতে চেয়েছিলেন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল আমরা আসি আমরা এটি করব। তারপরে দুই থেকে দুই সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল বিচার বিভাগ আলাদা হতে সময় লেগেছে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার আসা তো সেটি তো তারা বলছিল যে তারা করবে তাও পাঁচ বছরে করে নাই এই ক্ষেত্রে তারা বলতেছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার যে অপশন সেটা তারা কোনোদিন মানবে না তো যেটা মানবে না এটাকে আর কোনোদিন করবে বিএনপি এটুকু বলেছে যে পরপর দুবারে বেশি মানে থার্ড টার্মে সে প্রধানমন্ত্রী হতে পারবে না এটা বলেছে আচ্ছা আপনি আমাকে দেখান তো ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি যে দেশগুলো আছে হ্যাঁ সেখানে কি আহ একটা দল তারা আগে থেকে বলে যে না পরপর দুবারের বেশি আমরা একজনকে প্রধানমন্ত্রী করবো না বা আমরা পরপর তিনবার দলকে দিব না হ্যাঁ বেঁচে আমি আপনার কাছে আসবো জনবিশ্বাসকে একটু শুনে আসি শুধু আমি একটু এটা বলে রাখি দলের কোনো দিন দলের কোন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই দলের টপকে চেঞ্জ করার আমরা গত চল্লিশ বছরে তাই দেখছি উদাহরণ আপনি দিলেন ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি বাংলাদেশে আইসা ওই যে মানে আমি কি বলবো পথিক তুমি পথ হারাই আছো আমরা নামে বলি আর কি যে মানে মানে ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি বাংলাদেশে ডিফারেন্ট ডেমোক্রেসি আমাদের আমি একটু এই নতুন করে বলবেন আমরা আজকে ডেলি স্টার সম্পাদক মাহুজা নামের একটি কলাম প্রকাশিত হতে দেখি সেখানে তিনি লিখছেন সম্প্রতি কি বাংলাদেশে এমন কিছু ঘটেছে যার কারণে আমাদের এই বিশ্বাস জোরদার হবে যে আমরা গণতন্ত্রের পথে এগুচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জোর খাটিয়ে সরকারকে হুমকি দিয়ে আলটিমেটাম এবং আরো বিভিন্ন উপায়ে সরকারকে নতি স্বীকারে যারা বাধ্য করছে তাদের কথা বাদ দিলে বর্তমান শাসন প্রক্রিয়া এমন কিছু কি রয়েছে যেখানে সাধারণ মানুষের মতামত প্রতিফলিত হচ্ছে জনাব ইশাক আপনার মন্তব্য আমরা একটু শুনতে চাই আহ আরো দুই একটা বিষয় আপনার কাছে জানার আছে জনাব